আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আমি রয়েছি এখন সদরঘাট, বাংলাদেশের যে নৌ পরিবহন যোগাযোগ মাধ্যম যার সংযোগস্থল, বাংলাদেশের অন্যতম কেন্দ্রবিন্দু হলো এই সদরঘাট, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রতিদিন রাত অসংখ্য পরিমাণে লঞ্চ, অসংখ্য পরিমাণে যাত্রী বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে থাকে। আমি সৌভাগ্যবশত আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমি নিঝুম দ্বীপ ভ্রমণের পর এই লঞ্চে করে হাতিয়ার থেকে তাশরিফ 4 এই লঞ্চে করে ঢাকায় পৌঁছলাম এবং ভাবলাম যে আপনাদেরকে একটি ভিডিও উপহার দিই, কারণ আমি এত সুন্দর সকাল, আবার এত সুন্দর একটা মুহূর্তে যা আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। আশা করি যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকের কাছে ভালো লাগতেছে বন্ধুরা, কারণ অসংখ্য পরিমাণে লোক এই নৌপথে এখনও যাতায়াত করে থাকে, তা দেখতেই পাচ্ছেন যে প্রায় 200 থেকে 300 মতো লঞ্চ এখানে ভিড় করলো, দেখলাম ঘাট করলো এবং এক এক করে ঘাট করার পর আবার ওপাশে নিয়ে যাচ্ছে এবং লঞ্চ এখনও আসতেছে। দেখতেই পাচ্ছেন যে যাত্রী এগুলা আসলো, আবার কেউ কেউ আবার যাবে। কিছু কিছু লঞ্চ দিনের বেলা এখান থেকে ছেড়ে যায়, যেমন ঢাকা ইলিশা, ঢাকা চাঁদপুর, এই সমস্ত লঞ্চগুলি ডে নাইট দু সময়ই পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে যেতে পারবেন। ঢাকা ইলিশা কালীগঞ্জ যদি যেতে চান তাহলে পন্টন নম্বর 23 আসতে হবে, আর এখান থেকে আপনারা ঢাকা ইলিশা কালীগঞ্জ যেতে পারবেন। দেখেন যে যাত্রীগুলা, এগুলি ঢাকা থেকে ইলিশা নিয়ে যাবে। এখানে ভাড়া 500, কিন্তু নিতেছে 200, অনেক ছাড়। দেখেন মাত্র 200 টাকায় আপনারা দেখেন। বন্ধুরা, যেখানে ভাড়া 500 নিতেছে 200, অনেক ছাড় দিচ্ছে। কিন্তু আমি এখন আসলাম, এখন আর যাওয়া সম্ভব না, আমার যেতে ইচ্ছা করতেছে, কারণ দিনের বেলা লঞ্চ জার্নি করাটা আমার শখ। আশা করি ভবিষ্যতে একদিন আল্লাহ সুযোগ দিবে, যাবো, আপনাদেরকে ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। দেখেন যে শত শত লোক প্রতিদিন এখান থেকে আসা যাওয়া করে, তার একটা নমুনা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখন রয়েছি পন্টন নম্বর 21, যেখান থেকে ঢাকা চাঁদপুর লঞ্চগুলি যাতায়াত করে থাকে।
আপনারা চাঁদপুর যেতে চাইলে এখানে আসতে হবে পন্টন নাম্বার 21-এ, আর এখান থেকে আপনারা অনায়াসে ঢাকা চাঁদপুর যেতে পারবেন। বুগদাদিয়া 7 যে লঞ্চটির নাম, এবং এমবি মিতালি 8, এগুলি ঢাকা চাঁদপুর রুটে চলাচল করে থাকে। এখানে রয়েছে অসংখ্য খাবারের দোকান, ফলমূলের দোকান, যা আপনার ইচ্ছা করলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তুলনামূলকভাবে এখানে সস্তায় পাবেন। চাঁদপুর হিজলা সমস্ত রুটে এখান থেকে এই লঞ্চগুলি ছেড়ে যায়। অনেক লোকজন সমাগম, কোলাহল, যেভাবে লোকজনকে এখান থেকে ডাকতেছে। কেন জানি লোকটি আমাকে ভিডিও করতে না করছে, ওদের কি সিক্রেট এখানে আছে আল্লাহ জানে। যাই হোক, আমি করলাম না, যতটুকু করার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এমবি ফারহান 9 যে লঞ্চটি ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে যাতায়াত করে থাকে। ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে এই লঞ্চটি যাতায়াত করে থাকে, এমবি সুরভি 8। বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ফলো দিবেন। Visitor Shafique নামে আমার একটি পেজ চ্যানেলও রয়েছে, আপনারা ভালো লাগলে আমার এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নিতে পারেন। দেখুন, শত শত যাত্রী, শত শত না, হাজার হাজার যাত্রী এখান থেকে লঞ্চে করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। দেখুন, ভাসমান দোকান, যেখান থেকে আপনারা অনেক কিছু কম দামে ভালো মানের খাবার দাবার এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। ভাসমান দোকান, খুব ভালো লাগতেছে।
বন্ধুরা, এখানে আমার কথা হয়তো আপনারা শুনতেছেন না, কারণ এখানে অনেক কোলাহল। লঞ্চের যাত্রী ডাকাডাকি করতেছে বিভিন্ন রুটে যাওয়ার জন্য, এবং ওরা অনেক ছাড় দিতেছে। শুনলাম যে 500-র ভাড়া 200, অনেক কম। বুড়িগঙ্গা, যার পানি একেবারে দূষিত, বিষাক্ত, আর পানির যে রং কালো ছাইয়ের মতো দেখতেই পাচ্ছেন। ছোট ছোট এই নৌকাগুলি এপার ওপার পারাপারের কাজে ব্যস্ত থাকে। দেখতেই পাচ্ছেন যে কিছু সংখ্যক লোক হলেই তারা নৌকায় এপার থেকে ওপার আনা নেওয়া করে। আমি এখন রয়েছি পন্টন নম্বর 16, যেখান থেকে ঢাকা, রঙ্গাবলী, তুর্কি, লাত্রা বাজার এই রুটে যাতায়াত করে থাকে। সামনে রয়েছে পন্টন নম্বর 15। বন্ধুরা, অসাধারণ মুহূর্ত, অসাধারণ সৌন্দর্য, যা কল্পনাতীত। আপনারা এই সমস্ত এলাকায় আসবেন, দেশ ভ্রমণ করবেন, দেশ ভ্রমণ করাটা সুন্নত।